আজ দুপুরে হঠাৎ মোবাইলে একটা সমস এলো তাকিয়ে দেখি সরকারের তরফ থেকে আমার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা দেওয়া হয়েছে খুশিতে আমার মন ধরে গেল ঘর থেকে বের হলাম আর চিৎকার করে বাড়ির সবাইকে বলছি সবাই শোনো দিন বদলে গেছে আমার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা এসে গেছে ঘর থেকে বউ বেরিয়ে বলল অত খুশির কি আছে আমার অ্যাকাউন্টেও পঁচাত্তর লাখ টাকা দিয়েছে এই যে মেসেজ দেখ একটু অবাক হলাম ভাবলাম আশেপাশে সবাইকে গিয়ে বলি বাড়ির পাশের লোক আমায় বলছে বেশি উত্তেজিত হয় না আমাদের অ্যাকাউন্টেও পঁচাত্তর লাখ জমা হয়েছে আমার খুশি সব উড়ে গেল ভাবলাম যাই বাজার থেকে কিছু মিষ্টি নিয়ে আসি বাজারে গিয়ে দেখলাম দোকান বন্ধ পাশের একজনকে জিজ্ঞেস করলাম ও ভাই এই মিষ্টির দোকান বন্ধ কেন সে বলল মিষ্টি দোকানদারের আর দোকানদারি করার কি দরকার তার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা এসে গেছে তাই ভাবলাম একটু নিউ মার্কেটে যাই সেখান থেকে কিছু নিয়ে আসি সে কি কোনো দোকান পাট খোলা নেই ওনাদের অ্যাকাউন্টেও নাকি পঁচাত্তর লাখ এসে গেছে প্রচণ্ড খিদে পেয়েছে ভাবলাম এখানে তো দোকান পাট বন্ধ সামনের দিকে যাই ভালো কোন হোটেলে তৃপ্তি করে খাওয়া যাবে সামনে যতই যাই সবই দেখি ফাঁকা হোটেলের বাইরে দাঁড়িয়ে থাকা স্বাগত জানানোর সেই লোকও নেই যে কাস্টমার দেখলেই সালান থুকে ওয়েলকাম করেন শপিং মলের সিকিউরিটিও নেই সবার অ্যাকাউন্টেই পঁচাত্তর লাখ এসে গেছে মার্কেটে কেউ নেই সবজিওয়ালা চাওয়ালা শরবতওয়ালা ফাস্টফুডওয়ালা কেউ নেই সব কিছুই বন্ধ সকলের ঠিকানা এখন ব্যাংকের পঁচাত্তর লাখ টাকা তোলার জন্যে কেননা এখন আর কারো কাজ করার দরকার নেই সবার কাছেই পঁচাত্তর লাখ টাকা আছে আমার এক বন্ধু ফোন করে বলল আমি জব ছেড়ে দিয়েছি আমার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা আছে আমার এক বড় ভাই ফোন করে বলল আমার আর্ট স্কুল অফ করে দিয়েছি আমার আশেপাশের ছোট বোন আর স্কুলে যাচ্ছে না আমার এক বন্ধু টিউশন পড়ানো বন্ধ করে দিয়েছে মিশা নামের মেয়েটিও আর কলেজে যায় না সমীর আর জব খুঁজে না শ্রমিকরা আর কারখানায় যায় না কলকারখানা সব বন্ধ সবার অ্যাকাউন্টে পঁচাত্তর লাখ টাকা জমা আছে সবাই এখন বরলোক সবাই সুর তুলছে গান করছে নৃত্য করছে বিকেলে হাঁটতে হাঁটতে মাঠের দিকে গেলাম কৃষকরা সবাই কাজ ছেড়ে বাড়িতে কেউ নেই জমিতে এখন তাদের রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করার আর দরকার নেই তারা সবাই বড়লোক হয়ে গেছে সবার অ্যাকাউন্টেই পঁচাত্তর লাখ টাকা দিন পর দেখা গেল খিদের জ্বালায় লোক কাঁদছে কেননা জমি থেকে কেউ ফসল তুলছে না সমস্ত দোকানপাট বন্ধ হোটেল মেডিকেল সব বন্ধ অসুস্থ হয়ে মানুষ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে কেননা খাবার নেই ডাক্তার নেই পশুরাও না খেতে পেয়ে মরছে জমিতে সবুজ ঘাস নেই সোনালি ফসল নেই শিশুরা খিদের জ্বালায় কাঁদছে গোয়ালা দুধ দিচ্ছে না বলে মানুষ এখন ছুটছে মুঠো মুঠো টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে পকেটে টাকা নিয়ে কাঁদছে মানুষ লক্ষ টাকা হাতে নিয়ে আর বলছে এই ভাই নাও দশ হাজার টাকা আমাকে দুশো গ্রাম দুধ দাও দুদিন বাচ্চাটা না খেয়ে আছে দশ দিন বাদে মানুষ না খেতে পেয়ে মরছে কিছু কিছু লোক টাকার ব্যাগ নিয়ে ঘুরছে রাস্তায় এই নাও ভাই পাঁচ লাখ টাকা আমাকে পাঁচ কেজি চাল দাও দশ দিন থেকে না খেয়ে আছি সব বাজার হাট বন্ধ হয়ে গেছে শাক সবজি খাবার দাবার কারো কাছেই নেই সবদিকে শুধু মৃত্যুর ছবি দেখা যাচ্ছে আমিও আমার পঁচাত্তর লাখ টাকা নিয়ে ছুটে বেড়াচ্ছি নাও ভাই নাও পঁচাত্তর লাখ নিয়ে নাও তবুও কিছু খাবার দাও কে কার টাকা নেবে খাবার কারো কাছেই নেই মানুষ মানুষের দিকে তেরে আসছে হিংস্র সিংহের মত মনে হচ্ছে মানুষ মানুষকে খাবে অচেনা এক লোক তারা করেছে আমাকে চিবিয়ে খাবে বলে ছুটছি আমি আমি ক্ষুধার্ত মানুষ কতটা আর ছুটব করে গেলাম হোঁচ খেয়ে মা গো করে চিৎকার করে উঠলাম বু তখন ঘুম থেকে লাফ দিয়ে উঠে কি হল তোমার সকাল হয়ে গেছে ঘুম থেকে উঠো চোখে মুখে জল দিয়ে আসো এই তুমি বাঁচাও বাঁচাও বলে চেঁচাচ্ছিলে কেন কোন খারাপ স্বপ্ন দেখছিলে নাকি আমি বললাম না খারাপ নয় ভালো দিনের স্বপ্ন গরিব আমরা কিন্তু ঘরে দুমুঠো খাবার তো আছে কৃষ্ণার জল তো আছে শিশুরা খেলছে পশুরা মাঠে ঘাস খাচ্ছে দোকানে ভিড় আছে যানবাহন চলছে তো চলছে মানুষের সমাগম চলছে বাগানে ফুল ফুটছে প্রকৃতি হাসছে অনেকে ভাবে সৃষ্টিকর্তা কেন ধনী গরিব সৃষ্টি করছে সবাইকে তো চাইলে ধন সম্পদ দিতে পারত সবাইকে সুখ শান্তি দিতে পারত বাস্তবতা হল ধনী গরিব বৈষম্য আছে বলে এখনও পৃথিবীটিকে আছে এবং টিকে